অর্জন করেছে। কিন্তু আজ যাদের কাছে জ্ঞান বিজ্ঞান আছে তাদের মধ্যে, এবং আজ থেকে সাতশো আটশো হাজার বছর আগে মুসলমানদের কাছে যখন জ্ঞান বিজ্ঞান ছিল তাদের মধ্যে একটা বড় পার্থক্য আছে। সেটা হচ্ছে মুসলমানেরা জ্ঞান বিতরণে কোনোদিন কার্পণ্য করেনি। মুসলমানেরা জ্ঞানকে ফি সাবিলিল্লাহ এবং ওয়াকফ, আল্লাহর সন্তুষ্টির জন্য ধনী গরিব মিসকিন, কালো চামড়া সাদা চামড়া, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, মুসলিম অমুসলিম, যেই জ্ঞান শিক্ষার জন্য গেছে তাকে ফি সাবিলিল্লাহ ফ্রি, ফুল ফ্রি তার জ্ঞানের সাপোর্ট সে মুসলিম সাম্রাজ্যগুলোতে এবং মুসলিম দেশগুলোতে পেয়েছে। জ্ঞানে মুসলমানদের কার্পণ্য ছিল না। এবং মুসলমানেরা যখন যে দেশ বিজয় করেছে তখন সেই দেশকে কোনোদিন অন্যের দেশ মনে করেনি। আজকে ভারতের যারা বিভিন্ন রাজনৈতিক কট্টরপন্থী আছে তারা বলে যে মোঘলরা নাকি ভারত শাসন করেছে। এটা মিথ্যা কথা। মোঘলরা ভারতকে আবাদ করেছে। কেননা মোঘলরা যেখান থেকে এসেছিল ভারত থেকে একটা টাকাও চুরি করে তারা তাদের দেশে নিয়ে যায়নি। যা উপার্জন করেছে তা ভারতে ব্যয় করেছে। এবং ভারতকে নিজের দেশ মনে করে কিভাবে তাকে উন্নত করা যায় তার জন্য জান জীবন বাজি রেখে কাজ করেছে। এটা মুসলমানদের শুরু থেকে না এখন পর্যন্ত বৈশিষ্ট্য। যে দেশে গেছে ওই দেশ থেকে চুরি করে অন্য দেশে নিয়ে যেতে হবে, বাংলাদেশ থেকে টাকা চুরি করে সৌদিতে নিয়ে যেতে হবে, আরব বিশ্বে নিয়ে যেতে হবে। যখন সারা বিশ্বে মুসলমানদের বিজয় অভিযান পরিচালিত হয় তখন এরকম কোনো পরিকল্পনা ছিল না। বরং যে দেশে গেছে ওইটাকে নিজের দেশ মনে করেছে, কিভাবে সেটাকে উন্নতি করা যায় সেই চেষ্টা করেছে। কিন্তু যারা একসময় ঔপনিবেশিক শাসন ব্যবস্থা চালু রেখেছিল তারা যখন যে দেশে গেছে ওই দেশের ধন সম্পদ চুরি করে কেমনে তার নিজ দেশে নিয়ে যাওয়া যায় এই চেষ্টাটি অব্যাহত রেখেছে এবং এখনও এই চেষ্টা অব্যাহত আছে। তো জ্ঞান বিজ্ঞানে মুসলমানেরা ছিল উদার। আজকে যাদের কাছে জ্ঞান বিজ্ঞান আছে তারা জ্ঞান বিজ্ঞানে কৃপণ। পঞ্চাশ এবং একশো বছর এগিয়ে তাদের কাছে জ্ঞান বিজ্ঞান আছে আমাদের বাংলাদেশের তুলনায়, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির তুলনায়। কিন্তু গোটা দেশ বিক্রি করে দিলে ওই প্রযুক্তি আপনাকে দিবে না, দিলে অল্প অল্প, প্রচুর টাকার বিনিময়ে অল্প প্রযুক্তি দিবে। এটা হচ্ছে জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তির দাসত্ব। এমনও মুসলিম দেশ আছে যারা সেই সমস্ত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কাছে যুদ্ধ বিমান ক্রয় করেছে, ওই যুদ্ধ বিমান নষ্ট হয়ে গেলে ঠিক করার প্রযুক্তিটা পর্যন্ত তাদের দেওয়া হয়নি, পুনরায় তার কাছে পাঠাতে হবে, তারাই ঠিক করে দিবে, তার বিনিময়ে আবার টাকা নেবে। তাহলে জ্ঞান বিজ্ঞানকে তারা কুক্ষিগত করে রেখেছে এবং পঞ্চাশ একশো বছর তারা এগিয়ে আছে এবং আমাদের পক্ষে সম্ভব নয় যে তারা ইচ্ছাকৃতভাবে আমাদের সেটা দিবে। কিন্তু আপনি যদি বলেন এই দোষ তাদের, আমি বলবো এই দোষ তাদের নয়, এ দোষ আমাদের। কেন? আমি ইউরোপে পড়ি, ইউরোপের বিশ্ববিদ্যালয়ে বসে যখন দেখি বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্র টিভি স্ক্রিনের সামনে বসে খেলা দেখে সময় নষ্ট করে, তখন আপনি বলেন দোষ তাদের না দোষ আমাদের?
দোষ আমাদের। আমাদের ওই টিভি স্ক্রিনের সামনে যে ছাত্ররা বসে আছে, তাদের মেধায় কি ওই রকম মেধা শক্তি নেই যে তারা নিজেরাও ওই ধরনের যন্ত্র, ওই ধরনের মেশিন আবিষ্কার করতে পারে? আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আছে। যদি তাদের থাকে তারাও আছে, এরাও মানুষ, ওরাও মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সমান শক্তি দিয়ে, সময় দিয়ে, সুযোগ দিয়ে পৃথিবীতে পাঠান। কিন্তু পার্থক্য কোথায়? তারা তাদের সময়কে নষ্ট করে না, আর আমাদের যুবকরা তাদের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দিয়েছে। তাদের আমাদের যুবকদের প্রোডাক্টিভিটি কিভাবে নষ্ট হয়েছে দেখেন। আজকের আধুনিক বিশ্বে বিনোদনের এত রাস্তা আমাদের সামনে, আমাদের হাতের যে মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে বিনোদনের যত রাস্তা আছে, ফেসবুক, ইউটিউব, টুইটার, সামাজিক যোগাযোগ মাধ্যম, video game, Free Fire, PUBG, জুয়া। জুয়া কিন্তু এখন আর এক জায়গায় বসে খেলতে হয় না, আপনি মোবাইলেই ক্রিকেটের উপর জুয়া লাগাতে পারবেন, মোবাইলেই ফুটবলের উপর জুয়া লাগাতে পারবেন, অনলাইন বেটিং, অনলাইনে জুয়া, সবার হাতে মোবাইল, মোবাইলে অসংখ্য রাস্তা তার সামনে ওপেন আছে। এমনকি যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা ব্যবহার করি, কোটি কোটি টাকা বিনিয়োগ করা হয় গবেষণার জন্য যে কেমনে ফেসবুকের ফিচারকে আরও উন্নত করা যায়, যে কেউ একবার ফেসবুকে ঢুকলে এক ঘন্টা আধা ঘন্টার আগে যেন বের না হতে পারে। এর পিছনে টাকা ব্যয় করা হয়, আমাদের সাইকোলজি নিয়ে গবেষণা করা হয় এবং ওই ফিচারগুলোকে দিন দিন উন্নত করা হয়। কেমনে এমন একটা ভিডিও গেম তৈরি করা যাবে যে একবার ওই ভিডিও গেমে আসক্ত হলে যেন বের না হতে পারে, এর পিছনে গবেষণা হয়, কোটি কোটি টাকা ব্যয় করে গবেষণা হয় যে সাইকোলজিক্যালি কিভাবে একটা মানুষকে অ্যাট্রাকটিভ রাখা যাবে একটা যন্ত্রের সাথে। তো এই যে অসংখ্য বিনোদনের রাস্তা আমাদের সামনে, সময় নষ্টের রাস্তা, এগুলো পিছনে শয়তানের একটা উদ্দেশ্য হাসিল হয় আর এই সাম্রাজ্যবাদী শক্তিদের একটা উদ্দেশ্য হাসিল হয়। শয়তানের উদ্দেশ্য হাসিল হয় সেটা হচ্ছে শয়তান আমাদের ভুলিয়ে রাখতে পারে যে আমরা একদিন মারা যাব। পারে না? পারে না বলেন? ঘুমাতে ঘুমাতে মোবাইল, ঘুম থেকে উঠে মোবাইল, তাহলে কি আপনার মনে থাকবে যে আপনি একদিন মারা যাবেন? মনে থাকবে? মনে থাকবে না। আপনার চোখের সামনে এত রাস্তা, এত বিনোদনের রাস্তা, এই একটা ছোট্ট ডিসেম্বর মাসে কত বিনোদন মানুষের সামনে। বিজয় দিবসের উদযাপন, পঁচিশে ডিসেম্বর বড়দিনের উদযাপন, একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইটের উদযাপন, বিশ্বকাপের উদযাপন, এতগুলো যদি উদযাপন থাকে তো কখন মনে করবে যে ও মারা যাবে বলেন?
মরা মনে করার মতো সময় আছে? নাই। এটা হচ্ছে শয়তান সাকসেসফুল, যে সে মানুষকে ভুলিয়ে রাখতে পেরেছে যে মানুষ একদিন মারা যাবে। আর সাম্রাজ্যবাদীদের শক্তিদের সাকসেস কোথায়? যে আমাদের যুবকদের ব্রেনকে নষ্ট করতে পেরেছে, যে সে তার ব্রেনকে প্রোডাক্টিভ কোনো কাজে লাগাবে, উৎপাদনমূলক কোনো কাজে লাগাবে, দেশ, জাতি এবং সমাজের সেবায় কোনো কাজে লাগাবে, তার চাইতে তার ব্রেন এই ধরনের অকেজো, অচল, অথর্ব কাজের পিছনে পড়ে থাকার মাধ্যমে নষ্ট হয়ে যাচ্ছে। ফলশ্রুতিতে কি হচ্ছে? ফলশ্রুতিতে দিন শেষে রেজাল্ট এটা দাঁড়াচ্ছে যে এখানে বসে থাকা হাজারো যুবক যুবক আমি যুবকদের লক্ষ্য করে বলতেছি, এখানে বসে থাকা হাজারো যুবকের পুরো লাইফ সমান সমান, পুরো লাইফ is equal to জন্ম নিল, পুরো জীবন সমান সমান তাদের যে রেজাল্ট সেটা হচ্ছে তাদের দৃষ্টিতে, সাম্রাজ্যবাদী শক্তিদের দৃষ্টিতে, যে তোরা জন্ম নিবি, মোবাইল চালাবি, জুয়া খেলবি, আর খেলা দেখবি, আর দুনিয়া থেকে বিদায় নিবি, এই হলো তোদের কাজ। আমার কথা কি বোঝা যায়? এটা হলো রেজাল্ট। আজকে এদের বয়স বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর, যখন এদের বয়স ষাট বছর হবে সমান সমান কি হবে? জন্ম নিয়েছে, মোবাইল চালিয়েছে, জুয়া খেলেছে, খেলা দেখেছে, বিনোদনে লিপ্ত থেকেছে, পেশাব পায়খানা করেছে, ব্যাস একটা পশুর মতো পৃথিবীতে আসলো, পশুর মতো পৃথিবী থেকে বিদায় নিল। দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রের জন্য কিছু করার মতো তার ব্রেনকে সেই সময় এবং সুযোগ দেওয়া হলো না। তার ব্রেন দাস এবং গোলাম হয়ে আছে, এই সমস্ত বিনোদন এবং জুয়ার রাস্তার গোলাম হয়ে আছে। আর তাদের কি? তারা জন্ম নিবে, পড়াশোনা করবে, জ্ঞানী হবে, উন্নত হবে, তারপরে ওই যে অস্ত্র বানাবে, ওই অস্ত্র আবিষ্কার করে এই সমস্ত দাস আর গোলামদেরকে গুলি করে মারবে। তাহলে দোষ তাদের না দোষ আমাদের বলেন? দোষ আমাদের, আমাদের যুবকদের। তাহলে এই দাসত্ব আমরা নিজেরাই নিজেদের জন্য তৈরি করে নিয়েছি। কিন্তু দাসত্ব অনুভব করতে হলে আমি বলেছি দুইটা রাস্তা লাগবে। এখানে লাফালাফি করে দাসত্ব অনুভব করা যাবে না। এ দেশের মধ্যে থেকে আর্জেন্টিনার পতাকা ঝুলিয়ে আনন্দ উৎসব করা খুবই সহজ, কিন্তু কি জন্য তুমি পৃথিবীতে আসছো, তোমার পরিচয় তাদের কাছে কি, তুমি যে একটা দাসের বেশি কিছু নও, এটা বুঝতে হলে হয় দেশের দায়িত্ব নিতে হবে, আর না হয় দেশের বাইরে বের হতে হবে বাংলাদেশি পাসপোর্ট ঝুলিয়ে। তখন বোঝা যাবে যে তোমার মূল্য কতখানি এই পৃথিবীর কাছে এবং এই পৃথিবীবাসীর কাছে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যেটা বললাম সেটা হচ্ছে অর্থনৈতিক গোলামি। অর্থনৈতিক গোলামি মূলত সুদী এবং পুঁজিবাদী অর্থনীতি আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে। সুদী এবং পুঁজিবাদী অর্থনীতি আমাদের গোলাম বানিয়ে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুবহানাহু তাআলা সুদের টাকাকে কমিয়ে দেন এবং দানের টাকাকে বাড়িয়ে দেন। সুদ মানুষকে দরিদ্র করবেই করবে। সুদ শুধু মুসলমানদের শত্রু নয়, মানবতার শত্রু। এটা আমি আমার চিন্তা এবং গবেষণাতে অনুভব করার চেষ্টা করেছি। সুদ মুসলমানদের শত্রু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, সাদা চামড়া, কালো চামড়া, মানবতার শত্রু হচ্ছে সুদ। শুধু বাংলাদেশে নয়, আজকে এখানে যত মানুষ উপস্থিত আছে শুধু তারা নয়, সারা পৃথিবীতে যত মানুষ গরিব আছে তাদের গরিব থাকার কারণ হচ্ছে সুদী অর্থনীতি। আপনারা এখানে যতজন উপস্থিত আছেন, গোটা সিরাজগঞ্জ জেলায় যতজন উপস্থিত আছেন, তাদের প্রত্যেকের মধ্যে যতজন গরিব আছেন, মনে করছেন আপনি গরিব, আপনার টাকার অভাব, আপনার এই টাকার অভাবের পেছনে, গরিব থাকার পেছনে একমাত্র কারণ সুদী অর্থনীতি, পুঁজিবাদী অর্থনীতি। পুঁজিবাদী অর্থনীতি কি, সুদী অর্থনীতি কি? পৃথিবীতে তিনটে অর্থনীতি চলে। ইসলামী অর্থনীতির তেমন প্রভাব পৃথিবীতে নেই, তারপরও আছে মোটামুটি। সমাজতান্ত্রিক অর্থনীতি হচ্ছে রাশিয়া, চায়না, কমিউনিস্ট, যারা মনে করে সকল সম্পত্তির মালিক হচ্ছে রাষ্ট্র। আমি আপনি ব্যক্তিগত জমির মালিক হতে পারবো না, ব্যক্তিগত টাকার মালিক হতে পারবো না, সকল টাকা সকল জমির মালিক রাষ্ট্র, সবাই মিলে কাজ করবে, সমানভাবে বন্টন হবে। এতে মানুষের ব্যক্তি মালিকানা ক্ষুণ্ণ হয়, একচ্ছত্র আধিপত্য এবং ফ্যাসিজম প্রতিষ্ঠিত হয়। আর আরেকটা হচ্ছে পুঁজিবাদী অর্থনীতি। পুঁজিবাদী অর্থনীতিতে টাকাই সবকিছু, বস্তুবাদী দুনিয়া, বস্তুবাদী সমাজ ব্যবস্থা। বস্তুবাদী সমাজ ব্যবস্থা কাকে বলে, পুঁজিবাদী সমাজ ব্যবস্থা কাকে বলে? যেখানে সব কিছুর পিছনে টাকাই মুখ্য। শুধু টাকা বলবো না, যেটা চোখে দেখা যায় একমাত্র সেটাই মুখ্য, যেটা চোখে দেখা যায় না তার কোনো দাম নেই। আপনি বাপকে কেন সম্মান করবেন? বাপ যদি আপনাকে দুইটা টাকা না দেয়, বাপের কাছ থেকে যদি দুইটা টাকা না পান, কেন সম্মান করবেন? মাকে কেন সম্মান করবেন যদি মায়ের কাছে দুইটা টাকা না পাওয়া যায়, মা দুইটা টাকা না দেয়? এটা হলো পুঁজিবাদী অর্থনীতি। ভাইকে কেন ভালোবাসবেন? আরেকজনকে কেন কর্জে হাসানা দিবেন? আরেকজনের কাছে কেন আপনি এমনি সহযোগিতা করবেন যদি তার বিপরীতে কোনো টাকা না পাওয়া যায়? এবং পুঁজিবাদী অর্থনীতিতে অধিকারটা হচ্ছে মারামারি কাড়াকাড়ির অধিকার। কীরকম মারামারি কাড়াকাড়ির অধিকার? পুঁজিবাদী অর্থনীতি, অর্থনীতির যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা স্ত্রী স্বামীর বিরুদ্ধে কেস করতে পারবে যে স্বামী আমাকে ধর্ষণ করেছে। বিবাহিত বিবাহিত স্ত্রী বিবাহিত স্বামীর বিরুদ্ধে কেস করবে যে তিনি আমাকে ধর্ষণ করেছে, এটা অধিকার। তাহলে এটা হলো মারামারি কাড়াকাড়ির অধিকার। আঠারো বছর বয়স হয়ে গেছে এমন সন্তান বাপ মায়ের বিরুদ্ধে কেস করতে পারবে যে আমার বাপ মা আমাকে এটা করতে জোর করছে।
তাহলে এখানে হলো মারামারি কারাকারির অধিকার, এখানে সম্মান বলতে কিছু নাই, পারস্পরিক শ্রদ্ধাবোধ বলতে কিছু নাই এই সমাজ ব্যবস্থায়। এখানে সবকিছু হবে টাকার পিছনে। এবং ওই সমাজ ব্যবস্থার প্রভাবে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা আজ ভঙ্গুর, এই পুঁজিবাদী অর্থনীতির কারণে। এবং এই পুঁজিবাদী এবং সুদী বস্তুবাদী সমাজ ব্যবস্থায় টাকাই যেহেতু সবকিছু, এই জন্য মেয়ে মানুষের গুরুত্ব, মহিলা মানুষ এবং নারীর গুরুত্ব নির্ধারিত হয় টাকার বিপরীতে। ইসলামী সমাজ ব্যবস্থায় নারীর গুরুত্ব টাকা দিয়ে আর মূল্যায়ন নাই। আর পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় তুমি কয় টাকা ইনকাম করছো এটাই তোমার গুরুত্বের নির্ধারক। অতএব ওই মেয়ে বেকার যে চাকরি করে না, অতএব ওই মেয়ের ক্যারিয়ার নাই যে যার চাকরি নাই, যার ইনকাম নাই, সে ক্যারিয়ারলেস। এটা হচ্ছে পুঁজিবাদী সমাজ ব্যবস্থার মূলনীতি। আর ইসলামী সমাজ ব্যবস্থার মূলনীতি হচ্ছে নারীকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্মগত একটা চাকরি দিয়ে পাঠিয়েছেনই। নারী যদি বলে আমি আজ থেকে আর মা হব না, পঞ্চাশ বছর পর পৃথিবীতে কোনো মানুষ পাওয়া যাবে না। যদি মা হওয়া নারীর জন্মগত দায়িত্ব হয়, তাহলে মায়ের যে দায়িত্ব সেই দায়িত্ব বাদ দিয়ে যদি নারী মনে করে যে সে চাকরি করবে এটাই তার ক্যারিয়ার, তাহলে এটাই হচ্ছে সমাজ ব্যবস্থার ধ্বংস। এটা ইসলামী সমাজ ব্যবস্থার ধ্বংস। এখানে নারীর শুধু চেহারার মূল্য, আপনি অ্যাডভার্টাইজ দেখাবেন, গাড়ির পাশে দাঁড় করিয়ে রাখাবেন, রিসিপশনে বসিয়ে রাখবেন, মেডিকেলের রিসিপশনে বসিয়ে রাখবেন, কিসের জন্য? তার চেহারার মূল্যায়নের জন্য। এয়ার হোস্টেসের দায়িত্ব দিবেন চেহারার মূল্যায়নের জন্য। তাহলে বাজারে বিক্রি হওয়া একটা উট, গরু, ছাগল, মোবাইল এবং একজন মেয়ের মধ্যে পুঁজিবাদী অর্থনীতি কোনো পার্থক্য রাখেনি। বাজারে যেমন চাল ডাল কিনতে পাওয়া যায়, ঠিক তেমনই একজন নারী তার চেহারার বিনিময়ে টাকা ইনকাম করতেছে, that means সে তার চেহারাকে বিক্রি করতেছে। অথচ আদম সন্তানের এই শরীরের মূল্য এত বেশি, এই শরীরের দাম এত বেশি যে আমাদের একটা চুল বিক্রি করাও হারাম। কেন? এটা বিক্রিযোগ্য নয়। যে জিনিস বিক্রিযোগ্য হয় তার কি দাম থাকে বলেন? যার দর দাম হাঁকানো যায় যে ভাই এটা কত দামে নিবেন, তো বলে আমি পঞ্চাশ টাকায় নিব, যার দর দাম হাঁকানো যায় তার কোনো দাম থাকে? তার কোনো দাম থাকে না। এই জন্য মানব শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাজারে বিক্রিযোগ্য নয়, ইসলামের দৃষ্টিতে হারাম। এটার সম্মান আছে, দিলে বিনামূল্যে দিতে হবে। বিক্রি করে দরদাম করে দিলে আদম আলাইহিস সালামের অপমান হবে, আদম আলাইহিস সালামের শরীরের অপমান হবে, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে সৃষ্টি করেছে। তাহলে সেখানে একজন নারী কিভাবে তার চেহারাকে বিক্রি করতে পারে, পণ্যে পরিণত করতে পারে? এটা হচ্ছে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থা, বস্তুবাদী সমাজ ব্যবস্থায় টাকাই সবকিছু।
এবং এই সমাজ ব্যবস্থা, আমি প্রথমে যে বাক্য উচ্চারণ করেছি যে মানবতার শত্রু, মুসলমানদের শত্রু, ইসলামের শত্রু কথা বলবো না, সারা পৃথিবীর সকল মানুষের শত্রু। আচ্ছা, শুধু অর্থনীতির কারণে আমরা কেন গরিব হচ্ছি, এটা আমি একটু সংক্ষেপে বলে আমার বক্তব্যের শেষের দিকে যাব, যেহেতু রাত অনেক গভীর। পুঁজিবাদী এবং সুদী অর্থনীতির কারণে আমাদের গরিব হওয়ার পিছনের একটা উদাহরণ শুধু দিব, সেটা হচ্ছে ব্যাংকিং সিস্টেম। আজকের ব্যাংকিং সিস্টেম পুঁজিবাদী অর্থনীতির একটা বড় মাধ্যম হচ্ছে আজকের ব্যাংকিং সিস্টেম। ইসলামী অর্থনীতিতে টাকার গতি আছে, টাকার ফ্লো আছে, শুধু ইসলামী অর্থনীতিতে না, সারা পৃথিবীতে। আমার পকেটে এই পাঁচশো টাকা আছে, এই পাঁচশোটা টাকা আমার পকেট থেকে বের হয়ে আর একজনের পকেটে যাবে, এটা টাকার গতি। এটা হচ্ছে নদীর যেমন স্রোত চলে, টাকার তেমন স্রোত। আপনার পকেট থেকে বের হয়ে আর একজনের পকেটে যাবে, এটা টাকার গতি। এই একজনের পকেট থেকে, আমার পকেট থেকে পাঁচশো টাকা বের হয়ে আর একজনের পকেটে যাবে, এর পিছনে অবশ্যই কোনো ক্রয় বিক্রয় থাকতে হবে, অথবা অবশ্যই কোনো কাজ থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে, যার বিপরীতে এই টাকা আমার পকেট থেকে আর একজনের পকেটে যাবে। এটা হলো ইসলামী অর্থনীতির একদম সিম্পল মূলনীতি। এবং শুধু ইসলামী অর্থনীতি না, আমি তো বারবার বলছি মানবতা। যেমন আজকে যদি আমি ঘোষণা দিয়ে দিই সারা পৃথিবীতে টাকার গতিকে টাকার মতো চলতে দাও, টাকাকে জোরপূর্বক কারো পকেট থেকে কারো পকেটে প্রবেশ করানো যাবে না, প্রত্যেকটা টাকা একজনের পকেট থেকে আরেকজনের পকেটে তখনই লেনদেন হবে যখন ওই টাকার বিনিময়ে কোনো ক্রয় বিক্রয় সংঘটিত হবে, অথবা ওই টাকার বিনিময়ে কোনো প্রকার কাজ এবং পরিশ্রম সংঘটিত হবে। যদি আজকে বলে দেওয়া হয়, তাহলে কালকে যে পাঁচশো কোটি টাকার মতো পরিশ্রম করবে পাঁচশো কোটি টাকারই মালিক হবে, যে একশো টাকার পরিশ্রম করবে একশো টাকারই মালিক হবে। কিন্তু ব্যাংকিং সিস্টেমে কি হয়? ব্যাংকিং সিস্টেমে আপনারা এখানে যারা বসে আছেন তারা পাঁচশো এক হাজার টাকা ব্যাংকে গিয়ে জমা করলেন, সেখান থেকে একশো জন পাঁচশো কোটি টাকার একশো জন নিয়ে চলে গেল লোন হিসেবে। যে সমস্ত লোকজন লোন হিসেবে নিয়ে গেল তারা একশো টাকায় বিশ টাকা সুদ দিবে ব্যাংকে, আর ব্যাংক আপনাকে একশো টাকায় দশ টাকা লাভ দিবে, মধ্যের দশ টাকা ব্যাংকের ইনকাম। এই দশ টাকা দিয়ে ব্যাংকের কর্মচারীর বেতন হয়, অফিসের চায়ের বিল হয় এবং অফিসের বিল্ডিংয়ের ভাড়া হয়। এখন আমার প্রশ্ন, ওই যে ব্যবসায়ীরা একশো টাকার বিপরীতে বিশ টাকা দিল, এই বিশ টাকার বিপরীতে কি কোনো ক্রয় বিক্রয় সংঘটিত হয়েছে? একটা পানির বোতল বিক্রি হয়েছে? কোনো কাজ সংঘটিত হয়েছে? তাহলে ওই বিশ টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে ব্যাংকে দেওয়া হচ্ছে। এবার ব্যাংকের কাছ থেকে যে আপনি প্রতি একশো টাকায় দশ টাকা লাভ নিলেন, এই দশ টাকা লাভের পিছনে কোনো ক্রয় বিক্রয়, কলম বিক্রি হয়েছে, বিস্কুট বিক্রি হয়েছে, চা বিক্রি হয়েছে, আপনি এক ঘন্টা পরিশ্রম করেছেন, কিসের বিনিময়ে আপনি দশ টাকা নিলেন? ওই দশটা টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে আপনার পকেটে ঢোকানো হয়েছে। এটা হচ্ছে ম্যানিপুলেট, কৃত্রিমভাবে টাকার গতিকে বাধাগ্রস্ত করা।
এটাই সুদী অর্থনীতির সবচেয়ে ভয়ঙ্কর রুলস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি বলেনি, এটা আল্লাহর বাণী, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষকে গরিব করবে। মানুষ তো মনে করে সুদ খেলে ধনী হয়, আল্লাহ তো বলছে সুদ মানুষকে গরিব করবে। আচ্ছা, আল্লাহ কি মিথ্যা বলতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যা বলতে পারে? জোরে বলেন, মিথ্যা বলতে পারে? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সুদ মানুষকে গরিব করবে। তো আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। আমিও আসলে আগে বুঝতাম না যে সুদ কেমনে মানুষকে গরিব করে, কিন্তু যখন ইসলামী বা ইকোনমিক্স নিয়ে যখন পড়লাম ইউরোপে গিয়ে ইসলামিক ইকোনমিক্স, আস্তে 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 আস্তে, যদিও এই বিষয়ে পড়ার আরও অনেক বাকি, আমি কেবলমাত্র স্টুডেন্ট, তখন আমি রিয়ালাইজ করলাম যে কিভাবে সুদ মানুষকে গরিব করে। যখন টাকার গতিকে বাধাগ্রস্ত করা হচ্ছে, টাকার গতিকে জোরপূর্বক কৃত্রিমভাবে ম্যানিপুলেট করা হচ্ছে, তখন একটা দেশের শুধু না, গোটা পৃথিবীর কথা বলছি আমি, গোটা পৃথিবীতে যত মানুষ আছে, সব যত মানুষ গরিব আছে, তাদের গরিব থাকার পিছনে হচ্ছে সুদী অর্থনীতি। তখন একটা দেশেও দেশের একশো ভাগ সম্পত্তির আশি ভাগ সম্পত্তির মালিক হয় নির্দিষ্ট গুটি কয়েক মানুষ, আর বাকি বিশ ভাগ সম্পত্তির মালিক হয় আমার আপনার মতো ষোলো কোটি অসহায় গরিব দরিদ্র মানুষ। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পুঁজিবাদী অর্থনীতির সবচেয়ে ভয়ঙ্কর দিক, সুদী অর্থনীতির সবচেয়ে ভয়ঙ্কর দিক। তো সম্মানিত উপস্থিতি, ইসলামে অর্থের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম। মুসলমানদেরকে অবশ্যই অর্থনৈতিকভাবে স্বাধীনতা অর্জন করতে হবে, জ্ঞান বিজ্ঞানে স্বাধীনতা অর্জন করতে হবে, তাহলে রাজনৈতিক স্বাধীনতা কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ, গাড়ি তো মেলা কয়টা
না হলে ফোর্টি সেভেনে বলেন, সেভেন্টি ওয়ানে বলেন, সাতান্নটা মুসলিম দেশ যে সালেই স্বাধীন হোক না কেন, এরা যতদিন অর্থনৈতিকভাবে গোলাম এবং যতদিন জ্ঞান বিজ্ঞানে গোলাম, ততদিন এই রাজনৈতিক স্বাধীনতা মিথ্যা, ভুয়া, এই স্বাধীনতার কোনো দাম নাই।
ঠিক আছে, আপনি আমার ড্রাইভারে পাঠাই দেন। ও ঠিক আছে, আপনি আমার বাড়িতে আছেন তো নাকি?
তো আমার বক্তব্যের শেষের দিকে শুধু ইসলামের দৃষ্টিতে অর্থের গুরুত্ব বলে আমার বক্তব্য শেষ করব।
কোথায়?
হালালভাবে অর্থ উপার্জনের গুরুত্ব। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ও, আপনি যে আপনি যে আপনি যে স্কুলে ঠিক আছে।
কোন ইবাদতের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত বিক্রি করার ঘোষণা দেননি।
ও ঠিক আছে, আপনি করেন। হ্যাঁ,
সালাতের বিনিময়ে জান্নাত বিক্রি, সিয়ামের বিনিময়ে জান্নাত বিক্রি, সরাসরি জান্নাত বিক্রির ঘোষণা দেননি।
ওই মৌলানা
জান্নাত দিবেন, জান্নাত দান করবেন, জান্নাত পাবে, এই ধরনের বাক্য আছে। কেন জান্নাত বিক্রির ঘোষণা নাই এবং নিশ্চয়তাও নাই? এই জন্য যে পাঁচ ওয়াক্ত সালাত আমি এবং আপনি নিয়মিত আদায় করছি, এরও গ্যারেন্টি নাই। পাঁচ ওয়াক্ত সালাত যদি নিয়মিত আদায় করি, পূর্ণ হক সহ আদায় করছি, এরও গ্যারেন্টি নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পূর্ণ নেকি পেতে হলে রুকু এবং সিজদা ধীর স্থির করতে হবে, পূর্ণ নেকি পেতে হলে ওযু ভালো করে করতে হবে। কয়দিন আপনি ধীর স্থির হক আদায় করে রুকু এবং সিজদা করেছেন, হক আদায় করে ওযু করেছেন, ধরেন হক আদায় করে সবই করলেন, পুরো চার রাকাত সালাতে যে আপনার একশো পার্সেন্ট ইখলাস ছিল আর গ্যারেন্টি দিতে পারবেন? সালাত শুরু করার পরেই তো দুনিয়ার কথা মনে হয়ে যায়, তাহলে একশো পার্সেন্ট ইখলাসের গ্যারেন্টি দিতে পারবেন? তাহলে সালাত বলেন, সিয়াম বলেন, হজ বলেন, যাকাত বলেন, প্রত্যেকটা ইবাদতে অপূর্ণাঙ্গতা থাকা মানবতার বৈশিষ্ট্য। কেন মানুষ তো পূর্ণাঙ্গ নয়, অপূর্ণাঙ্গ থাকবে। দ্বিতীয়ত কি, একদিকে ইবাদত পূর্ণ করতে পারছেন না, কেন আপনি মানুষ, শয়তান আপনার পিছনে লেগেই আছে। দ্বিতীয়ত আপনি গুনাহ করছেন। তাহলে এই ইবাদতের অপূর্ণাঙ্গতা কাটিয়ে উঠবেন কি দিয়ে, আর ওই গুনাহ কাটিয়ে উঠবেন কি দিয়ে? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। দুটোই রাস্তা আছে কাটিয়ে ওঠার। এক, যদি শহীদ হয়ে যান তাহলে ওই যে রক্ত মাটিতে পড়ার আগেই আপনি যা গুনাহ করেছেন, ইবাদতের যা অপূর্ণাঙ্গতা আছে আর যা গুনাহ আছে সব পড়ার আগে ক্ষমা, জান্নাত বিক্রি হয়ে গেছে আপনার কাছে। আল্লাহু আকবার বলেন। আর একটা হচ্ছে আমওয়ালাহুম, অর্থ। এই জন্য পৃথিবীতে কাফফারার সিস্টেমের মধ্যে আল্লাহ অর্থ রেখেছে। আপনার গুনাহের কাফফারা আল্লাহ টাকা দিয়ে আদায় করিয়েছে বহু জায়গায়। বলেছে তুমি যদি সিয়াম স্ত্রীর সাথে সহবাসের কারণে ভঙ্গ হয় তাহলে ষাট দিন সিয়াম রাখবা অথবা ষাটটা মিসকিনকে খাওয়াবা। ষাট মিসকিনকে খাওয়াতে কি লাগে? জোরে বলেন কি লাগে? টাকা লাগে। একটা গোলাম আজাদ করতে কি লাগে? টাকা লাগে। তো দুনিয়াতে তো আপনার গুনাহের কাফফারা আল্লাহ টাকা দিয়ে করিয়েছে। এই জন্য বলছে যে তোমাকে জান্নাত বিক্রি করব টাকার বিপরীতে। এত বেশি পরিমাণে দান করো যে তোমার যে সালাতে অপূর্ণাঙ্গতা আছে, সিয়ামে অপূর্ণাঙ্গতা আছে, ওটা কভার হয়ে যায়। এত বেশি পরিমাণে দান করো যে তোমার যে গুনাহ আছে ওই গুনাহ কভার হয়ে যায়। এই জন্য টাকার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত বিক্রি করবেন। অতএব ইসলামে অর্থের গুরুত্ব আছে, এবং ইসলামে অর্থের গুরুত্ব দুই দিকেই, দুই ধারী তলোয়ার। যেমন হালাল টাকা মানুষকে জান্নাত কিনিয়ে দিতে পারে, ওরকম সামান্য হারাম মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই শরীরে হারামের রক্ত আছে ওই শরীর জান্নাতে প্রবেশ করতে পারে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আর একটা ভয়ঙ্কর কথা বলে আমার বক্তব্য শেষ করি। মানুষ মনে করে কিয়ামতের মাঠে শুধু সালাতের হিসাব হবে, সিয়ামের হিসাব হবে, যাকাতের হিসাব হবে, আর মানুষ কিন্তু ভুলে যায় যে কিয়ামতের মাঠে আপনার টাকারও হিসাব হবে। আপনার পকেটে যে টাকা ঢুকেছে কিভাবে ঢুকলো তার হিসাব হবে, কিভাবে বের হলো তার হিসাব হবে, চার আনা টাকারও হিসাব হবে। এবং অনেক সময় আপনার সালাতের হিসাবের চাইতে ওই একশো টাকা যেটা একটা মেয়েকে ফ্লাক্সিলোড করেছিলেন ওর হিসাব কঠিন হয়ে যেতে পারে।
এটা যে টাকার হিসাব। এই জন্য আমার নানাকে দেখতাম যে উনি চার আনা খরচ করলেও লিখে রাখতেন। কেন? উনি জানতেন যে কিয়ামতের মাঠে উনি যা টাকা উপার্জন করেছে তার হিসাব আল্লাহকে বুঝাতে হবে। এই জন্য উনি চাইতেন যে মরার আগে যেন নিজের কাছে ওনার হিসাব ক্লিয়ার থাকে, চার আনার টাকা হলেও যেন ওনার নিজের কাছে হিসাব ক্লিয়ার থাকে। কিন্তু মানুষ কিন্তু মনে করে খালি মনে হয় সালাতের হিসাব হবে কিয়ামতের মাঠে, টাকা যা উপার্জন করলাম ইচ্ছা মতো উপার্জন করলাম, ইচ্ছা মতো ব্যয় করলাম, এটার হয়তো হিসাব দেওয়া লাগবে না। কিন্তু আমি মনে করি সালাতের হিসাবের চাইতেও টাকার হিসাব কঠিন হবে কিয়ামতের মাঠে। মিন আইনা ইকতাসাবতা, কোথায় থেকে উপার্জন করেছো, পাই পাই আটানা চারানা পর্যন্ত বোঝাতে হবে। যদি আল্লাহ জিজ্ঞেস করেন কোথায় ব্যয় করেছো, ওটা ব্যয় করার যোগ্য ছিল কিনা, ওটাও চারানা আটানা বোঝাতে হবে। এটাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। এটাই তো ইসলামী অর্থনীতির মূলনীতি। ইসলামী অর্থনীতিতে লিগ্যালিটি আছে, লয়ালিটি আছে, আল্লাহর সাথে সম্পর্ক আছে, সেটার উপর ভিত্তি করে ইসলামী অর্থনীতি চলে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাই না, লম্বা করতে চাই না। উপস্থিত ছাত্র সমাজ এবং যুবক সমাজের চিন্তার খোরাক দিয়ে গেলাম। তারা যদি এই বক্তব্য থেকে চিন্তার খোরাক নিয়ে একটু তাদের মধ্যে বিবেকবোধ জাগ্রত হয়, একটুও যদি তারা সময় নষ্ট থেকে বেঁচে জ্ঞান বিজ্ঞানের পিছনে সময় দেয়, নিজের পড়াশোনার পিছনে সময় দেয়, দেশ এবং জাতি গঠনের পিছনে সময় দেয়, তাহলে আমার বক্তব্য কাজে লাগবে। আগের বহু বছরে আমি এই যুবক এবং ছাত্র সমাজকে বলেছি গত তিন চার বছরে যে বিদেশে গিয়ে কামলা খাটার নাম উন্নয়ন নয়। মদিনা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পড়ি তখন বাংলাদেশি হিসেবে কেন লজ্জিত? যেই ভাই মদিনা বিশ্ববিদ্যালয়ের টয়লেট সাফ করতেছে উনি বাংলাদেশি, তো তাদের কাছে এটাই আমাদের আইডেন্টিটি যে আমরা এই লেভেলের, এটাই তাদের কাছে আমাদের আইডেন্টিটি। তাহলে বিদেশে গিয়ে কামলা খাটার নাম উন্নয়ন নয়। যখন আপনি নিজে কিছু উৎপাদন করতে পারবেন, নিজে কিছু তৈরি করতে পারবেন, তখন আসলে সেটা উন্নয়ন। কিন্তু আপনি যদি পড়াশোনায় না করেন, জুয়া নিয়ে ব্যস্ত থাকেন, মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আজীবন আপনাকে গোলাম থাকতে হবে। অতএব অবকাঠামোগত উন্নয়ন উন্নয়ন নয়, জ্ঞান শিক্ষাগত উন্নয়ন হচ্ছে আসল উন্নয়ন। আমাদের যুবক এবং ছাত্র সমাজকে এটা অনুধাবন করার, বুঝার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক। এবং মুসলিম উম্মাহকে, আমি জানি না যে এটার সমাধান কি, এই অর্থনৈতিক দাসত্ব এবং গোলামি থেকে বের হওয়ার উপায় কি। দেশের ভিতরে যেমন আপনি সুদী অর্থনীতির কারণে গরিব, এরকম দেশের বাইরে আমার দেশ সুদী এবং পুঁজিবাদী অর্থনীতির কারণে গরিব। আপনি খালি মনে করছেন আপনি ভুক্তভোগী, জি না, আপনার দেশ ভুক্তভোগী। আপনি যেমন সুদী অর্থনীতির কারণে গরিব, সারা পৃথিবীর যারা মোড়ল তারা সারা পৃথিবীতে সুদী অর্থনীতি বাধ্যতামূলক চালু রেখেছে। এই জন্য আমার দেশ অন্য দেশের কাছে গরিব, আমার দেশ উন্নত হতে পারে না, কেননা পৃথিবীর যারা মোড়ল তারা সুদী অর্থনীতি জোরপূর্বক চালু রেখেছে। এটা অন্য আর দশটা মুসলিম দেশের একই অবস্থা। তাহলে অর্থনৈতিক স্বাধীনতা এবং জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তির স্বাধীনতা কিভাবে অর্জিত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইয়াকিন, তাওয়াক্কুল এবং চেষ্টা এবং পরিশ্রম থাকলে সবই সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।